তো দেখো বন্ধুরা, আমি আজকে ঘিয়ের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো বড় বাটিতে অর্ধেক বাটি আমার ঘি রেডি করে নিয়েছি। তো ঘিটা রেডি করার জন্য ক বাটি দুধের সর লেগেছে আর কীভাবে আমি ঘিটা বানিয়েছি চলো তোমাদেরকে রেসিপিটা দেখাই। Friends, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। পুচকি কিচেনে আজকে দেখো আমি ঘি বানাবো। তো ঘি বানানোর জন্য দেখো আমি দু বাটি ঘি নিয়ে নিয়েছি, দুধের সর নিয়ে নিয়েছি, ওটা ঘি বানাবো। আমি ফ্রাই প্যানটা চাপিয়ে ঘিটা দুধের সরটা ঢেলে দিলাম। তো দুধের সরটা দিয়ে আমি এবার আস্তে আস্তে হালকা আঁচে চালিয়ে নেব। এটাকে মেখে পুরো প্লেন করে দিতে হবে এইভাবে খুসনি চালিয়ে। তো দেখো এইভাবে এক রাউন্ডে চালিয়ে নিতে হবে, একই রাউন্ডে হালকা হালকা স্লো আঁচটা করে। অনেকটা ঘি বেরিয়ে এসছে। এক সপ্তাহ দুধের সর ছিল। দেখো যাতে নিচে লাল লেগে যায় তাই চালিয়ে নিতে হবে হালকা হালকা হাতে। দেখো অনেকটা লাল হয়ে এসছে, কতটা ঘি বেরিয়ে এসেছে দেখো। এক বাটি দুধের সরে বড় বাটিতে এক বাটি ঘি বেরিয়ে আসবে। দেখো এভাবে আস্তে আস্তে চালিয়ে নিতে হবে। 10 থেকে 20 মিনিট টাইম লাগবে ঘি বানাতে। অনেকটাই ঘি হয়ে এসছে দেখো। আর যে এই ধারে ধারে যে ফেনাগুলো থাকে সেগুলোকে এভাবে মিক্স করে দেবে, তাহলে ফেনাগুলো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, মরে যাবে। দেখো ছালিগুলো লাল হয়ে ঘিটা অনেকটা রেডি হয়ে এসছে। আর একটু জালটা দিয়ে নেবো।
ব্যাস, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব 10 থেকে 15 মিনিট মতো ঠান্ডা করে তারপরে ছেঁকে ঘিটা তোমাদের কাছে দেখাবো। তো দেখো আমি ঠান্ডা করে নিয়েছি, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ছেঁকে নেব। তো ছাঁকার জন্য দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো বড় বাটির মধ্যে আমি ছেঁকে নেব। তো এইভাবে ফ্রাই প্যানটাকে এইভাবে করে আস্তে আস্তে এরপর একটা ছোটো চামচের সাহায্যে আমি এই যে ঘিটাকে এভাবে আস্তে আস্তে পুশ করব। দেখো চামচ দিয়ে এভাবে আস্তে আস্তে ছেঁকে নিতে হবে, কতটা ঘি বেরিয়ে আসছে। তো ফাইনালি দেখো আমি ঘিটা সব বার করে নিয়েছি। এবার ঘিটা এখন পুরোপুরি রেডি হয়নি, তো ঘিটাকে এখনও আঁচে বসিয়ে অল্প জাল দিয়ে এই যে ফেনাগুলো আছে এই ফেনাগুলো সরিয়ে নেব। দেখো আমি কম জাল দিয়ে বসিয়ে দিয়েছি, কত ফেনা উপরে উঠে এসেছে। তো ফেনাগুলোকে সরিয়ে ঘিটা লাল করে নিয়ে নামিয়ে নেব। দেখো এভাবে ফেনাগুলোকে সরিয়ে নিতে হবে। দেখো কতটা লাল হয়ে এসছে। সব ফেনাগুলো আমি সব সরিয়ে দিয়েছি। এবার ঠান্ডা করে ডিবার মধ্যে ঢেলে নেব। দেখো লাল হয়ে এসেছে, অনেকটা লাল হয়ে গেছে। এবার রেডি হয়ে গেছে ঘি। আমার ঘি বানানোর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।